নমস্কার বন্ধুরা, Anik Jayashree Vlogs-এ তোমাদের স্বাগত। আমি ঘুম থেকে উঠে পড়েছি, তোমাদের দাদাভাই আর আমার ছেলে মেয়ে ঘুমাচ্ছে। আমি এখন ঝাড়ু দেব। সকালবেলায় আমাদের মহিলাদের যেটা কাজ থাকে, তো আমি ঝাড়ু দিয়ে নিচ্ছি সকালে উঠে। তারপর যাব গেটের সামনে দোকানে ঝাড়ু দিতে, উঠান ঝাড়ু দিতে। কিছুদিন ধরে 4টে বাজলে আর ঘুম হচ্ছে না, আজকে 2টো থেকে ঘুম হচ্ছে না। তো এখন উঠোন ঝাড়ু দিই। এখন আমি গেটের সামনে দোকান আর উঠোন ঝাড়ু দেবো। তোমাদের দাদাভাইকে আমি বলি কি, সকালবেলায় ঝাড়ু দিতে খুব কোমর ব্যথা করে, তো আমাকে বড় ঝাড়ু এনে দিও। এতটাই বড় ঝাড়ু এনে দিয়েছে, এখন ঝাড়ু দিতেই অসুবিধা হয়, প্রায় আমার সমান। এতটাই বড় নিয়ে এসেছে ঝাড়ুটা, দেখো পা থেকে এতটা। এখন ঝাড়ু দিতেই মানে অসুবিধা হয়ে যায়। এখন আমি দোকানের সামনে, গেটের সামনে এটা ঝাড়ু দেবো, তারপরে উঠোন। বৃষ্টিতে প্রচুর ঘাস হয়ে গেছে, তো গেটটা খুলে নিই। এখন আমাদের দোকানের বারান্দা ঝাড়ু দেবো। দোকানের বারান্দা আর গেটের সামনে ঝাড়ু দেওয়া হয়ে গেছে। এখন আমি উঠোন ঝাড়ু দিচ্ছি, বাড়ি চলে আসলাম। তোমাদের দাদাভাই উঠেছে, মানে আমার কর্তামশাই। বলেছি না ঝাড়ুটা অনেক বড়, এই দেখো মাটির থেকে কতটা, প্রায় আমার সমানই আর কি। এত বড় ঝাড়ু নিয়ে এসেছে। বলেছি ঝাড়ু দিতে অসুবিধা হয়, কোমরে ব্যথা হয় নিচু হয়ে, তাই বড় ঝাড়ু আনতে, এতটাই বড় ঝাড়ু নিয়ে এসেছে। দেখো বৃষ্টি পড়ে উঠানে ঘাস হয়ে গেছে। এখন তোমাদের দাদা ভাই যাবে বাজারে। আমার ছেলে মেয়ে ঘুমাচ্ছে, তোমাদের দাদা ভাই এখনই উঠলো ঘুমের থেকে, তারপর বাজার যাবে। তোমাদের দাদা ভাই বাজার নিয়ে চলে এসলো।
মাছ আনছে শুধু, কালকে বাজার করেছে, সবজি বাজার। কড়াই মেজে নিচ্ছি, থালা বাসনগুলো মেজে ধুয়ে রেখে আসলাম, আর এখন কড়াইটা মেজে নিচ্ছি। হাঁড়িও মাজা হয়ে গেছে, ওখানে আছে। ভাত বসিয়ে দেবো এখন। কড়াইটা মেজে নিয়েছি, আর এখন ভাত বসিয়ে দেবো। চালটা ধুয়ে নিই। চাল ধুয়ে নিই। তোমাদের দাদা ভাই বাটা মাছ এনেছে, সবজি কালকে এনেছিল, করলাগুলো দেখলাম পেকে গেছে। থালা বাসন মাজা হয়ে গেছে আমার, একদম ব্রাশ করে চলে এসেছি, জামা কাপড় ধুয়েছি, আর এখানে সব মাজা হয়ে গেছে। ভাতও এখন বসিয়ে দেবো, চাল ধুয়ে নিয়ে এসেছি, ভাতটা এখন বসিয়ে দিই। তোমাদের দাদা ভাই এনেছে বাটা মাছ, তো আমি বাটা মাছ রান্না করব। আলু, বেগুন, মূলো আর পটল দিয়ে রান্না করব। আর ঢ্যাঁড়সটা সেদ্ধ দিতে বললো তোমাদের দাদাভাই, তো আমি সেদ্ধ দিয়ে দিচ্ছি। আর করলাগুলো ভাজা করব। আমার মেয়ে স্কুলে যাবে, ওকে আমি রেডি করিয়ে দিই, ও দাঁত ব্রাশ করছে, ওকে রেডি করিয়ে আমি স্কুলে ওর বাবা দিয়ে আসবে। তো আমি সকালে 2 গ্লাস জল খাই। যখন আমি ক্লাস 6-এ পড়তাম তখন দিদিভাই বলেছিল যে সকালে বাসি পেটে জল খাওয়া ভালো। তো আমি দাঁত ব্রাশ করে নিয়েছি, এখন আমি জল খেয়ে নিচ্ছি। এক গ্লাস এখানে আছে, আর এক গ্লাস খাবো। অভ্যাস হয়ে গেছে, না খেলে ভালো লাগে না। মেয়ে স্কুলে যাচ্ছে, আমি ওকে রেডি করিয়ে দিচ্ছি। বলছে চুলটা বেনি করবে আজকে, আর দুদিকে বেঁধে দিলাম না, রান্না করতে হবে, অনেক দেরি হয়ে গেছে। স্কুলে যাবে, এখনো খেলছে। ছেলে ঘুমাচ্ছে, মেয়ে স্কুলে যাচ্ছে। এদিকে ঘুরো মা, টিপটা পরিয়ে দিই। এই তো টিপ পরানো হয়ে গেছে। মেয়ে রেডি হয়েছে স্কুলে যাওয়ার জন্য, তোমাদের দাদাভাই স্কুলে দিয়ে আসবে। মেয়েকে স্কুলে দিতে নিয়ে যাচ্ছে।
মেয়ে স্কুলে গেল, আমার মেয়ে স্কুলে গেল। এখন আমি সবজিগুলো কেটে নেব, আর ভাত হয়ে গেছে। আমি বাড়িতেই জিরে, তারপরে ধনিয়া, তেজপাতা আর রাঁধুনি দিয়ে ভেজে একসাথে আমি মানে রেখে দিয়েছি কৌটায়। তো আমি পাটায় বেটে নিয়ে আসলাম মশলাগুলো। এখানে আছে আদা, জিরে, লঙ্কা, আর এমনি যে গুঁড়ো মশলাগুলো আছে আমরা খুব কম খাই, লঙ্কার গুঁড়ো তো খাই না, তোমাদের দাদাভাই রুগী। আর হচ্ছে এটা করলা ভাজা করব, কেটে ধুয়ে নিয়েছি। আর এখানে আছে আলু, বেগুন, পটল আর মূলো। আর বাটা মাছগুলো ভেজে নিয়েছি, এখন আমি রান্না করব। তো কালকের একটা কথা বলছি, মানে বাড়ির যে শাকগুলো আছে, সেঞ্চি শাক বা ডাঁটা শাক, পুঁই শাক আর হচ্ছে চাল কুমড়ো পাতা, মিষ্টি কুমড়ো পাতা, ওই শাকগুলো দিয়ে ডালে দিয়ে আমি শাক ঝোল রান্না করছিলাম। তো তোমাদের দাদাভাই মানে প্রথম তো ক্যামেরাটা ধরতে গিয়ে আঙ্গুলে পড়ে গেছে, যার জন্য ওই ভিডিওটা আমি দিতে পারিনি রান্না। তো আজকে ওর শাক দিয়ে রান্না করার কথা ছিল। ওই শাক, সেঞ্চি শাকটা দিয়ে পুঁটি মাছ দিয়ে তরকারি ভালো লাগে, আর হচ্ছে আলু বেগুন দিয়েও এই বাটা মাছটা রান্না করতে খুব ভালো লাগে। তো তোমাদের দাদাভাই বলছিল আমাকে বাটা মাছটা ওই আলু বেগুন দিয়ে আর ওই সেঞ্চি শাকটা দিয়ে রান্না করতে। তো আমি আবার বললাম, যেহেতু কালকে তুমি অনেকগুলো সবজি এনেছো, পটল, মূলো আর হচ্ছে আলু বেগুন, তো ওই সবজিগুলো দিয়েই আমি রান্না করছি। আদা, জিরে, লঙ্কা সব কিছু দিয়ে আমি সবজিগুলো ভালো করে কষিয়ে তারপরে ঝোল দিয়ে ঢেকে দিয়েছি। আর কিছুটা আলু তুলে নিয়েছি, আমি এইভাবে আলুটা গালিয়ে নেব, তারপর ঝোলে দিয়ে দেব। আর এই মাছগুলো ঝোলে দিয়ে দেব। আর আমি যে বাড়িতে জিরে, ধনিয়া, তেজপাতা, রাঁধুনি মানে সব কিছু ভেজে নিয়েছি, সেই বাটা মশলাগুলো আমি দিয়ে দেবো। সামান্য মিট মশলা আছে আর একটু জিরের গুঁড়ো। তো আমি আলুটা ভালো করে গালিয়ে নিচ্ছি। বেশি কিছু রান্না করিনি বন্ধুরা, এটা করলা ভাজা আর এখানে সবজি দিয়ে বাটা মাছের তরকারি রান্না করেছি। এরপরে বাটা মাছ দিয়ে সঞ্চি শাকের আমি ঝোল রান্না করব আলু বেগুন দিয়ে। পুঁটি মাছ দিয়ে খেতেও ভালো লাগে, সঞ্চি শাক দিয়ে, পুঁটি মাছ দিয়ে, আলু বেগুন দিয়ে। তো এখন আমরা সবাই খেতে বসবো। তোমাদের দাদা ভাই এখন মেয়েকে স্কুল থেকে আনতে যাবে। আর সবাই খেয়ে নিই, স্নান দান করে আবার ভিডিও আছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাই আমার বাড়িতে এসো। আমার মেয়ে স্কুল থেকে চলে আসলো। আমার মেয়ে প্রাইভেট পড়তে যাচ্ছে, আমি ওকে দিতে যাচ্ছি। তারপরে এসে জল নিতে যাব, তারপর দুধ নিতে যাব। তো সারাদিন আমি মানে যা করি তো সম্পূর্ণটা তো দেখানো সম্ভব না, যতটুকু পেরেছি ততটুকু ভিডিও তোমাদের তুলে ধরলাম। তো ভিডিও কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। সাইকেল নিয়ে যাচ্ছি, চলো। মেয়েকে প্রাইভেট পড়তে দিয়ে এসে এখন আমি ঘর মুছছি। সারাদিন তো কাজ থাকেই, তারপরে বিকেলবেলা বা সন্ধ্যাবেলায় আমার ঘর না মুছলে ভালো লাগে না, কেমন যেন মানে কেমন যেন অস্বস্তি, ভালো লাগে না আর কি। তাই বিকেলবেলা বা সন্ধ্যাবেলা আমি ঘর মুছে নিই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এখন বাজে 4:38, 5টা বেজে যাচ্ছে। দুপুরের খাওয়া খাইনি, তো ভাত খেয়ে নেবো এখন ঘরটা মুছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।